Welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নেক্সট ব্লগ নিয়ে। ভিডিওটা সকাল সকালে স্টার্ট করছি, পাহাড়টা একটু দেখাও। তো ব্লগটা কিন্তু সকাল সকালে স্টার্ট করছি। এখন নিচে এসেছি, এখন একটু চা খাবো, তারপর ব্রেকফাস্ট করবো। আর গ্যাংটকে হচ্ছে আমাদের আজকে দ্বিতীয় দিন, তো আজকে গ্যাংটকের সাইট সিনগুলো ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো, তোমরাও দেখতে পারবে। তো চা বলা হয়েছে, এখন চা খাবো। তো চলো চা খেতে খেতে তারপর তোমার সাথে কথা হচ্ছে। এদিকে কিন্তু আমাদের চা চলে এসেছে, এখন চা খাওয়া হবে।
পাহাড় দেখা যাবে, আমি এইভাবে ঘোরাতে হবে। তুমি এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও,
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আদা দিয়ে চা, দারুণ দারুণ।
ওইদিকে ঘুরো না।
এদিকে আমাদের খাবারও চলে এসেছে।
আরে রাম, হচ্ছে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে সকালবেলা। এখানটা মুছে দিলে ভালো হতো, জল জল ভিজে রয়েছে তো।
সবগুলো সরিয়ে দিই।
তো এই আমাদের খাবার, রুটি সবজি।
সুন্দর।
কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে
সেটাই।
কি আছে কি আছে বলো, রুটিগুলো ঝেড়ে খাও।
ছেড়ে দাও।
এই কিন্তু আমরা সবাই মিলে এখন রুটি খাচ্ছি। পাহাড় দেখতে দেখতে রুটি খাওয়ার মজাই আলাদা। তরকারিটা কিন্তু বেশ ভালোই হয়েছে।
এই আমাকে একটু
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এটা পরে এতটা গরম লাগছিল কানে, সেজন্য একটু খুলে গলায় নিয়েছি। যাই হোক, এখন রুমে যাচ্ছি। রুমে গিয়ে একদম স্নান টান করে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সাড়ে দশটার দিকে আমাদের গাড়ি আসবে, তো চলো দেখতে থাকো। এদিকে কিন্তু এখন রেডি হচ্ছি, রেডি হয়েই গেছি। এই যে তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, ওইদিকে গাড়িও চলে এসছে, হয়তো সাড়ে দশটায় গাড়ি আসার কথা। এখন পুরো রেডি, এখন তাড়াহুড়ো করে বেরোচ্ছি।
চলিয়ে
হুম, এই যে আমরা রেডি, চলো। সকালে করলাম না, আসো। কেমন লাগছে? ভালো লাগছে? আসো, আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে। তো এদিকে কিন্তু আমরা চলে এসেছি ফার্স্টেই ফ্লাওয়ার গার্ডেনে। তো চলো, এই হচ্ছে, চলো তোমাদেরকেও দেখাই। আর এই পারছো, ভীষণ ভালো লাগছে।
এ একটু ক্যামেরা তুলে
এই দেখো, এই দেখো, এই দেখো।
আরে আমাদের পুকুরের মাছ।
পুকুরের মাছ বলছে তো, পুকুরের মাছ।
আর বড় বলছে আমাদের পুকুরের মাছ। চলো বেরোনোর রাস্তা তো জানি।
একই ব্যাপার, একই ব্যাপার।
এই দেখো সাইড দিয়ে এখানে দেখো
ঝর্ণাতে সাইড দিয়ে জল পড়ছে।
এদিকে ঝর্ণা পড়ছে।
বেশ সুন্দর।
ওয়াও, কি দারুণ, তাই না?
ওরে মা,
উফ, সুপার।
চলো তুমি আর আমি একটা নিয়ে চলে যাই।
চলো হাতে নিয়ে,
এ আমি বলছি আমি আর দিদি দুটো আছে নিয়ে চলে যাই।
হাতে হাতে নিয়ে চলে চলে যাই।
আমরা সব ক্যামেরাম্যান, ওই একটা ক্যামেরাম্যান, এই একটা ক্যামেরাম্যান। ওয়াও,
এ তোলো তোলো।
এবার কাট করে পড়ো।
না, পাহাড়ি কোনো ফুল,
হ্যাঁ
এ দেখো পদ্ম ফুল,
পাহাড়ি কোনো ফুল,
এই ভীষণ শক্ত পাপড়িগুলো, ধরতেও পারবো না রে বাবা।
পদ্ম ফুল রয়েছে।
তো চলো এবার উপরের দিকে উঠি, আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি।
সবসময় কি মোবাইল ধরে থাকতে হবে আমার?
হ্যাঁ অবশ্যই। তোমাদের
অত পারবো না মোবাইল ধরে থাকতে।
এই দেখো
আমি দেখবো না, না খালি মোবাইলের দিকে তাকিয়ে থাকবো।
এইগুলো কি ফুল গো? ও এই যে, এই যে
পাহাড়ি ফুল সব।
এখানে
চলে আসো, বন্ধ করে দাও,
এইসব এইসব তৈরি হচ্ছে, বুঝলে?
যতগুলো ফুল আছে সব কিন্তু পাহাড়ি।
না, উপরে আছে।
বন্ধ করে।
ও এই যে, ওয়াও
কতটা উঁচু দেখো। এই দেখো এখান থেকে নিচে নেমে আবার এখান থেকে উপরে রয়েছে আরো ফ্লাওয়ার।
কি দারুণ লাগছে। এই এখানে দাঁড়িয়ে ছবি তোলা যায়, ভীষণ সুন্দর, ভীষণ।
এইখানে ছবি তুলতে হবে, খুব সুন্দর হবে। দেখো এখানটা কত সুন্দর এই জায়গাটা। আসো
দেখো দেখো, গায়ে লাগে।
বসে তুলতে হবে, বুঝলে তো।
এখানে বসে ছবি তুলবো, ছবি ছবি তুলবো।
এখানে আমার বরমশাই মাফলারটা ছিল, এটা আমার কাছে দিয়ে দিয়েছে, ওর গরম লাগছে।
যাই হোক এখন ছবি তুলে নেবো কটা।
আসলেই যখন বেরিয়েছিলাম তখন এতটা রোদ ওঠেনি, এখন রোদ উঠে গেছে, দেখতেই পারছো।
চলো ছবিটা তুলে নিই।
তো এই যে এখন ক্যামেরা সেট করা হচ্ছে, ছবি তোলা হবে। হুম, বাহ বাহ
এই যে আমার বড় বাবু এখন ক্যামেরাটা সেট করে দিচ্ছে ছবিগুলো দেখে। তোমাকে তো হেভি লাগছে।
সুন্দর।
লম্বা করে করবো। ওয়াও দারুণ।
তো এখন কিন্তু আমাদের ফ্লাওয়ার গার্ডেন ঘোরা কমপ্লিট, এখন কিন্তু আমরা নেক্সট প্লেসে যাচ্ছি, তাই তো? তো চলো,
আমাকে ট্যাপ করবা ক্যামেরাটা আমার ফোনে।
তো চলো গাড়ির কাছে গিয়ে আমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা গাড়িতে উঠছি, নেক্সট ডেস্টিনেশনে যাব। তো আমরা নেক্সট জায়গা চলে এসেছি ওয়াটারফল দেখতে, তো চলো যাওয়া যাক।
এই
তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ওয়াটারফলসের কাছে। তো যেতে যেতে দেখলাম এদিকে জল আসছে ঝর্ণার মতন।
না,
তো আমরা ওয়াটারফলস এর কাছেই চলে এসেছি। এটাই কি বুঝতে পারছি না,
চলো
এটা এটা না, ওদিকে হবে, কিন্তু ওখান দিয়ে
ওখানে সামনে গিয়ে মানে টিকিট কাটতে হবে।
ওটা হচ্ছে
এখানে জল আসছে দেখো।
জলটা পড়ছে। হ্যাঁ, জলটা
সামনে, মানে ওই গেট দিয়ে যেতে হবে। চলো, ঠিকই তো, বনজাকরি ফলস।
ঝাঁকরি, বন ঝাঁকরি ফলস।
তো এদিকে আমরা ঢুকছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো দেখা ওই যে ঢোকার রাস্তা, তো চলো।
পেছনে দেখো,
ফিলিংসই আলাদা। জলের স্রোতের শব্দ দেখেছো? দারুণ। এখানে বেশ একটু নির্ঝুম জায়গা তো, গাছপালা চারিদিক চারিদিকে। আর এদিকে বাঁশ গাছগুলো দেখো, চিকন চিকন আখের মতন বাঁশ গাছ, দেখে মনে হচ্ছে আখি আখ গাছ।
উপরে দেখো, উপরে, এই উপরে দেখো।
ও উপরের দিকে গাছপালা ভর্তি, শিকড় বাকড় একদম। আর এদিকে দোলনা রয়েছে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, সব থেকে আমার বাঁশ গাছ ভালো।
হ্যাঁ বাঁশ গাছ
এই এর আগে এই ওয়াটারফল দেখেছো এরকম কোনো?
না, আমি আগে কখনো দেখিনি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। লাবণী দেখেছো আগে এরকম ওয়াটারফল?
কি না দেখেছিলাম আমি হচ্ছে এসে গোয়া যাওয়ার সময় অনেক আগে। জলের বোতল আমার, জলের বোতল গাড়িতে রেখে আসতে পারছি।
ওইখানে যেতে হবে, ওইখানে। কাছে তো চলে এসেছি, কিন্তু আরো কাছে যেতে ইচ্ছা করছে, ওই পাশে যেতে হবে।
ওই পাশে যাবো। আরে बैठ जा, थक गया।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব। অনেকটা আধ ঘন্টা টাইম দিয়েছিল আমাদের, আধ ঘন্টার বেশি হয়ে গেছে। চলো যাওয়া যাক, চলো।
চলো চলো।
এখন কিন্তু আমরা গাড়ির দিকে যাচ্ছি। আর এই ওয়াটারফলসটা দেখে এতটা ভালো লেগেছে কি আর বলবো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ রিফ্রেশিং একটা ফিল হচ্ছিল যখন কাছে ছিলাম।
কিছু বুঝতে পারছি না কিভাবে কি হচ্ছে।
তো এদিকে আমরা চলে এসেছি আর একটা ওয়াটারফলসের নামটা ঠিক জানি না, তো গিয়ে তারপরে তোমাদের আমি বলছি তো এটার নামটা কি। তো এখানে এসেই দেখছি কি এখানে
এটা তেমন একটা বড় না, এই যে এইটাই মনে হয়।
বাঁশ গাছগুলো দেখো তো,
বাস বাস না
কুঞ্চির মতন, আঙুলের মতন এরকম চিকন চিকন। আর এখানে কিন্তু মানে গ্যাংটকের আর কি ড্রেস পাওয়া যাচ্ছে, সবাই কিন্তু নানান ধরনের ড্রেস পরছে। তো এই যে এইদিকে সবাই ফটোশুটও করছে ড্রেস পরে। তো চলো দোকানগুলো একটু ঘুরে দেখে আসো। আমরা চলে এসেছি একটা দোকানে, এখান থেকে এখন মোমো খাওয়া হবে। দু প্লেট মোমো অর্ডার করেছি, আগে খেয়ে দেখি কেমন। তো এদিকে কিন্তু ফ্রুট চাট রয়েছে, ওদিকে কিন্তু গোলগাপ্পা মানে ফুচকা, ওদিকে সিঙ্গারা রয়েছে, পকোড়া রয়েছে। এই যে নিয়ে নিয়েছি এক প্লেট মোমো, আর ওদিকে এক প্লেট নিয়ে নেওয়া হলো। এদিকে স্যুপ নেই, একটু খেয়ে দেখা যাক। পাহাড়ি মোমো ফার্স্ট টাইম ট্রাই করছি।
পাহাড়ে এসে তো মোমো খাওয়ার মজাই আলাদা। তো দেখি টেস্ট করে কেমন।
ভালো ভালো আছে,
কেমন টেস্ট বলো?
ভালো
ভালো টেস্ট? খাও তুমি একটু চাটনি আবার এক্সট্রা নিলে, চাটনিটা ভালো টেস্ট।
মোটামুটি।
অ্যাভারেজ। আমি রয়েছি তো দাও। তুমি কি খাবে?
আমি হলে হলে
তোর মেয়ে কোনটা খাবে?
তরমুজ
তরমুজ। সব আধা আধা করে খেলে হয়। হুম, দারুণ।
মানে এখান থেকে বেরিয়ে আরো একটা জায়গায় যাব, তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো এবার আমরা চলে এসেছি নেক্সট নেক্সট একটা ডেস্টিনেশনে, সেটা হচ্ছে গুনজাং মনেস্ট্রি।
সাবধান, দৌড়লে কিন্তু পড়ে মরে গেলে মুশকিল। না, দৌড়তে হবে না, পড়লে তো একদম পা আমার বের হয়ে যাবে।
ইস ইস ইস,
এইসব জায়গায় খুব সাবধান কিন্তু একবার। হ্যাঁ, এখান থেকে এখানে আমি এসব করতে পারবো না।
welcome to Gonjang monastery, ঠিকই বলেছিলাম।
কোন জায়গায় মনে
ওরা কোথায় গেল? ও যে ওরা।
হ্যাঁ দিবে।
চলে এসেছি।
নিচে দেখো, নিচে।
আরে কিছু বলবি সেলফি শুনে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এদিকে ভীষণ সুন্দর একটা দোলনা, তারপর ভাবলাম যে উঠি একটু।
আমি আসবো, দাঁড়াও।
তুমি বলো দেখি আমরা কোথায় এসেছি এখন,
ও আমার ফোন সুইচ অফ, তোমার ফোনটা অন করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলো।
আমরা এখন চলে এসেছি তাসি ভিউ পয়েন্টে। উপরে উঠতে হবে, উপরে, ওই যে উপরে।
তাসি ভিউ পয়েন্ট। হ্যাঁ বাবা কত সিঁড়ি,
এটা দেখতে পারো সিঁড়ি দিয়ে
ও এইটা দিয়ে, এখান দিয়ে।
স্টাইল মেরে হাঁটি। হ্যাঁ স্টাইল মেরে হাঁটবো।
কষ্ট হয়ে যাচ্ছে,
কেন?
উঠতে পারছি না। ও এখানে ভিউটা তো বিশাল। আসলে আমরা কিন্তু রয়েছি এখন তাসি ভিউ পয়েন্টে। আসলে এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আর এখন কিন্তু কুয়াশার জন্য কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না। তাছাড়া এখানে দেখার মতন কিছুই নেই। তো এখন আমরা চলে এসেছি প্ল্যান্ট কনজারভেটরিতে।
সেটা কি?
এখানে শুধু ফরেস্টের মতন আর কি। চলো যাওয়া যাক।
আর গাছ আছে,
হ্যাঁ
এটা কি কি কি?
Plant plant conservatory.
আর গাছ আছে বিভিন্ন রকমের।
ওই তো কনজারভেটরি। আরে ওই যে দেখো না বলো
তো আমরা এখন এসেছি যে প্ল্যান
দেখো এই যে
কনজারভেটরি, কনজারভেটরি।
এই এখানে, এখানে কি বলতো, বিভিন্ন রকমের গাছ। এই দেখো।
do not জবা ফুল না মানে কি সেই আহ শঙ্খ ফুলের মতন, মানে এক জায়গায় প্রায় আট দশ বারোটা মতো, বুঝেছো?
ক্যামেরা বন্ধ করো, চার্জ এমনি থাকে না।
সেজন্য এরকম বড় জবা ফুলের মতো দেখা যাচ্ছে, বুঝতে পারছো? চলো, এই ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, জানো,
তুলি বুঝলে ফুলের সাথে
ভাল লাগছে, দেখো খুব সুন্দর লাগছে।
সুন্দর ফুল।
পাহাড় উঠবে নাকি?
এই আমাদের দুজনের।
ও দুজন চলে যাচ্ছে পাহাড়ে। ও নাইস
এ চলে গেল তো। আমি যে ভিডিওটা যে করলাম না, নামো আবার রিটেক রিটেক।
নাইস। এটা কি? এটা কি ফুল? এই তো মনে হচ্ছে নাম লেখা রয়েছে, হ্যাঁ তাই না?
ও এটা রডোডেনড্রন, রেড রডোডেনড্রন আর হোয়াইট, ওই পাশে একটা হোয়াইট আছে রডোডেনড্রন।
কি নাম বললে?
এটা হচ্ছে লাল আর এটা ওই দিকে একটা সাদা আছে।
রডোডেনড্রন। আচ্ছা আচ্ছা। ওরে বাস,
উড়ি বাস না, ওই দেখো ওইখানে বৃষ্টি হচ্ছে, ওই যে ওইখানে, ওই ওই যে পুরো ঘোলাটে, ওইখানে বৃষ্টি হচ্ছে ওইখানে।
কই? হ্যাঁ, না না কুয়াশা।
আরে বৃষ্টি হচ্ছে ওইখানে। আবার
হুস, কি হয় কি? এই গাছটা তো ভারী ভালো লাগছে এইটা। হ্যাঁ, এই গাছটা তো ভারী ভালো লাগছে এইটা এইটা
কুয়াশা। কোনটা? ওটার নামও আছে ওইখানে, দেখা লেখা
হ্যাঁ, নাম লেখা রয়েছে। যত হাঁটছি ততই উপরের দিকে যাচ্ছি।
তো ভালো, চেষ্টা কিন্তু ভালো।
এখন আমরা যাচ্ছি উপরের দিকে। আহ
ওই দেখো গাড়ি,
হ্যাঁ, ওখানে রাস্তা, কত রকমের কত ফুল রয়েছে।
সব হচ্ছে পাহাড়ি, সব পাহাড়ি, পাহাড়ি ফুল, সব পাহাড়ি।
হ্যাঁ, সব পাহাড়ি ফুল আর কি। এই ক্যাকটাস না এগুলো? এটা ক্যাকটাস না? ওই তাকাও, এটা ক্যাকটাস না?
হ্যাঁ ক্যাকটাস, সব এগুলো সব ক্যাকটাস, এগুলো বিভিন্ন নাম আছে কিন্তু এক ক্যাকটাস গোত্রীয় সব।
এই যে ক্যাকটাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত রকমের ফুল, হ্যাঁ কত রকমের ফুল।
হুম, এই বলতে দেশীয় কথা দেখো, পিছনে দেশীয়
এই যে, আর এখান দিয়ে আস্তে আস্তে জল পড়ছে। মাছ আছে নাকি? আছে আছে, ওই যে একটা মাছ দেখা যাচ্ছে, ফোনে দেখা যাচ্ছে না, ওটা খালি চোখে দেখা যাচ্ছে।
হ্যাঁ তেলাপিয়া মাছ। ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আর একটা রয়েছে। চলো এবার এদিকে দেখি। এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর। এই ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? তো এখন আমরা চলে এসেছি, গাড়ি থেকে নেমে গাড়ি চলে গেছে আমাদের রেখে। এখন এসেছি রোপওয়েতে ওঠার জন্য। তো চলো এদিকে কিন্তু এখন আমরা রোপওয়েতে ওঠার জন্য দাঁড়িয়ে রয়েছি, ভেতরে এসে দাঁড়িয়েছে। ওইদিকে দাদা টিকিট কাটছে। আর এদিকে কিন্তু per head one sixty one করে, তাই তো? হ্যাঁ, একশো একষট্টি টাকা করে Per head.
পার হেড রয়েছে।
তো এই যে চলে এসেছি, এই যে এই হচ্ছে রোপওয়ে, এটাতে কিন্তু আমরা উঠবো এখন।
এটা দেখো, এটা
ওটা ওটা ক্যামেরাটা ভরে নাও।
চলো চলো চলো।
এই যে এখন আমরা উঠবো
না আমাকে দাও।
সামনে দেখতেই পাচ্ছি রোপওয়ে রয়েছে।
এই যে দেখতেই পাচ্ছি। চলো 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 চলো।
চলো চলো ওঠো ওঠো।
হ্যাঁ, তো এই যে আমরা কিন্তু উঠে পড়েছি। দাঁড়াও দাঁড়াও। তো এই যে
ছোট বক্স ছোট বক্স হয়েছিল।
হুম হুম ওইদিকে রাস্তা, ওই যে ওই যে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি যেখান থেকে উঠেছিলাম সেখানেই আবার ব্যাক করলাম। তো এই যে এখন কিন্তু আমরা নেমে যাচ্ছি।
ఇంక దెబ్బ మళ్ళీ దెబ్బ పడుద్ది నాకు
রোকো রোকো, দেখে দেখে, নিচে নিচে। কেমন লাগলো?
আমার তো একদম ভালো লাগেনি, ভালো এক্সপিরিয়েন্স হয়নি আমার। এখন আমরা এখান থেকে বেরিয়ে এখন নিচে নামছি। এই যে বাইরে থেকে দেখতেই ভালো, কিন্তু উঠে একদমই মজা নেই। তো এইদিকে তোমরা রোপওয়ে থেকে বেরিয়ে এখন আমাদের যত সাইট সিন গুলো ছিল সব দেখা হয়ে গেছে। এখন একটু মার্কেটের দিকে এসে হাঁটাহাঁটি করছি, তারপরে রুমে চলে যাব। এইদিকে কিন্তু আমাদের মোমো চলে এসেছে,
আরে অত দেখাতে হবে না, খাও।
চারজনের চার প্লেট, চার প্যালেট, <laughs> চার প্লেট।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের তো ঘোরাঘুরি পুরোপুরি কমপ্লিট।
চলো।
তো এখন আমরা রুমের দিকে যাচ্ছি। তো চলো একবার রুমে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কিন্তু আমরা রুমে চলে এসেছি। আজকে গ্যাংটকের সাইট সিনগুলো ঘুরে দেখলাম, বেশ ভালোই লেগেছে। আর আজকে কিন্তু আমাদের লাচুংয়ের জিরো পয়েন্টে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে পারমিশনটা দিচ্ছে না, যেহেতু বৃষ্টি হয়েছে, তো সেই কারণে কিন্তু পারমিশনটা পাওয়া যাচ্ছে না। তো সেজন্য আর কি শুধু আজকে দিনে বসে থাকবো, সেজন্যই কিন্তু আজকে গ্যাংটকের সাইট সিনগুলো ঘোরা। তো যাই হোক, কাল ভাবছি বরফ দেখতে যাবো আরও এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।